গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আজকে তো আমাদের Anniversary, তো তার জন্য আজকের দিনটাকে আরও স্পেশাল করতে আমরা রাত্রিবেলা বাইরে ডিনারটা করব। তো তাই চলে আসলাম শ্রীরামপুরের মুখার্জিস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কিন্তু আমরা ফার্স্ট টাইম, আগে কোনো দিনই আসিনি। তো দেখা যাক চলো যে রেস্টুরেন্টটা কীরকম হয়। তো আমরা তো ঢুকে গেছি, তো এখন ভেতরে ঢুকবো। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরাও দেখতে থাকো। আর এই ড্রেসটা কিন্তু আমাকে আমার মা দিয়েছে Anniversary উপলক্ষে, কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর ও যে ড্রেসটা পরে আছে সেটা ওকে আমি Anniversary উপলক্ষে দিয়েছি। তো আমাদের দুজনকে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই করে জানিও। তো দেখো আমরা এখন ভেতরে ঢুকে গেলাম। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি দারুণ, আমার তো ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভেতরের অ্যাম্বিয়েন্সটা। তো দেখো মেনু কার্ড নিয়ে বসে গেছে, কি কি খাবার অর্ডার করবে সেগুলো চয়েস করার জন্য। তো চয়েস করছে। আর এখানের কিন্তু আমরা সবকটাই এখানের যে সিগনেচার ডিশগুলো আছে সেগুলোই আজকে অর্ডার করব আর দেখব যে কীরকম হয়। তো দেখতে দেখতে আমাদের চার বছর হয়ে গেল, মনে হলো এই সেদিন বিয়ে হয়েছে। তো এখন খাবারগুলো অর্ডারও করে দিল। আমাদের খাবার অর্ডার দেওয়া কিন্তু একদম কমপ্লিট। তো আমরা কী কী অর্ডার করেছি সেটা তোমাদেরকে বলছি। আমরা অর্ডার করে নিয়েছি গোল্ডেন ফিশ ফ্রাই ভেটকি মাছের, আর তারপর অর্ডার করে নিয়েছি রুমালি রুটি, আর করে নিয়েছি চিকেন চাপ আর মটন বিরিয়ানি। তো দেখো আমাদের ফার্স্ট ডিশ চলে এসেছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো এখন খাবো, খেয়ে দেখবো কীরকম। ভালো।
ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ ছিল খেতে। তো তারপরে দেখো নেক্সট চলে এসেছে রুমালি রুটি, মটন বিরিয়ানি আর চিকেন চাপ। তো এখানে রুমালি রুটিটা কিন্তু অনেকটা রুটির মতনই দেখতে, মানে হাত রুটি টাইপের। তো চলো এখন খেয়ে দেখা যাক যে কীরকম। আর চলে এসেছে সাথে স্যালাড।
ভালো চিকেন চাপটা।
তো চিকেন চাপটা তো আমার দারুণ লেগেছে, আর ভেটকি মাছের ফ্রাইটাও দারুণ ছিল, আর বিরিয়ানিটাও মানে ভালোই ছিল। তো দেখো এখন আমরা খাচ্ছি ফিরনি। তো এটাও আমাদের ফার্স্ট টাইম খাওয়া, আগে আমি কোনোদিনই খাইনি, নাম শুনেছি অনেকবারই বাট খাওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি, তো ভালোই লাগলো। তো দেখো এখন বিল পেমেন্ট করছে। তো আজকের দিনটা তো খুব ভালো গেল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি রেস্টুরেন্ট থেকে, তো এখন চলে যাব বাড়ি। তো চলো আজকের মতো এতটুকুই, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।